শীতকালের আগে ড্রাগনের যেগুলি পরিচর্যা সেগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর দেখুন এগুলিতে পেঁয়াজ বসানো হয়েছে সাথী ফসল হিসাবে, পাশেরটাতে রসুন দেওয়া হয়েছে। দেখুন গোটাটাই রসুন দেওয়া হয়েছে। রসুনটা ধরুন জায়গাগুলি ফাঁকাই থাকতো, সেক্ষেত্রে এক বছরের জন্য আমি রসুন চাষ করে নিয়েছি এই ইয়ে গ্যাপটার মিডিলটাতে, ঠিক আছে। এই দেখুন ভিউটা বেশ সুন্দর আসছে এখান থেকে। পাশে একটা পুকুর হচ্ছে, ওটা নিয়ে পরে ভিডিও বানাবো। একটা লেবুর প্রজেক্ট আগের দিন দেখিয়েছি। দেখুন কিভাবে এই অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে। এগুলো অ্যাঙ্গেলগুলো দিয়েছি আপনার নিচে প্রায় দু ফুট গর্ত করে পাথর ইয়ে করে ফ্ল্যাটটাকে জাম করা হয়েছে। তারপরে এই এখানে পাতলা করে এই প্লাস্টিকের পাইপের ভিতর ঢালাই মশলা ভরে এটাকে জাম করা হয়েছে, যাতে মাটির সাথে ঠেকে না থাকে। তিনটে থেকে চারটে করে জিআই তার দিয়ে টান দেওয়া হয়েছে, ডালগুলি যেন ঠিকঠাক মেলতে পারে। আর এখানে দেখুন একটা ক্রস চিহ্ন করা হয়েছে, দুটো ডানা বের করা হয়েছে, সেখান থেকে টান দেওয়া হয়েছে প্রত্যেকটা ইয়েতেই, ঠিক আছে। আর চারাগুলো দেখুন প্রায় দেড় ফুট থেকে দু ফুট দূরত্বে লাগানো হয়েছে। একটি করে লাগিয়েছি, সবাই দুটো করে লাগায়, আমি একটা করে লাগিয়েছি, কারণ একটা করে পরিচর্যাটা ভালো হয়। দু নম্বর হচ্ছে একটা করলে সার মাটি দিতে সুবিধা হয়, আপনার গাছটাও পেস পায় অনেকটা, ঠিক আছে। প্রত্যেকটা এটাই দেখুন। এবার দেখাচ্ছি আপনাদেরকে একটা ডালে কতগুলি করে কুশি ঢুকে আছে, প্রায় দেখুন প্রচুর কুশি আপনার এক একটা ডালে হয়ে আছে। এবার সেগুলি কীভাবে কি রিমুভ করতে হয়, কীভাবে কাটবো, কটা রাখবো, এই বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হুম দেখুন একটা এই ছোটো ছোটো এই কুশিগুলো কেটে দিচ্ছি আমি, ছোট ছোট কুশিগুলোকে দেখুন কেটে দিচ্ছি। এই ছোট ছোট দেখুন কুশিগুলোকে আমি কেটে দিচ্ছি। এই ডালটাতে দেখুন প্রায় পাঁচ থেকে সাতটা কুশি প্রায় ধরে আছে। ভালো বড় দেখে দুটো রাখবো, বাদ বাকি সব ছেঁটে ফেলে দিচ্ছি। দেখুন বড়টা রাখলাম, ছেঁটে দিলাম বাদ বাকি এইভাবে। আর এই যে ছোটো একবারে ছোটো ছোটো যেগুলো দেখা যাচ্ছে না চোখে প্রায়, সেগুলোকেও কেটে দিতে হবে। এক্সট্রা থাকলে আপনার লোড হয়ে যাবে, আপনার মাচা যে মাচা করা হয়েছে সেগুলো লোড হয়ে যাবে।
প্রত্যেকটা এইভাবে কেটে দিতে হবে। এইভাবে গোটা মাঠ আপনাদেরকে এইভাবে আস্তে আস্তে বৈকাল থেকে একটু সময় পেলে কাজগুলোকে সেরে নিতে হবে আগে থেকে, কারণ সামনে আবার আপনার জোড়া মাটি দিয়ে ইয়ে করতে হবে। এইটা দেখুন ছোটোগুলোকে কেটে দিচ্ছি, ছোটোগুলো কেটে দিলাম। এই দেখুন গাছটা গোটায় গোটা কাণ্ডতেই বেরিয়ে আছে ছোটোগুলো, এগুলো সব কেটে দিতে হবে। এগুলো দেখছেন কেটে দিলাম, এটা এটাও কেটে দিচ্ছি, এটাও কেটে দিই, প্রত্যেকটা কাটতে হবে। তাছাড়া বন্ধুরা সব আপনার নিচেটা ভর্তি হয়ে যাবে, চলাফেরা করতে অসুবিধা হবে, ফল তুলতে অসুবিধা হবে। দেখুন এগুলো একবারে যেটা মূল কাণ্ড সেখানেও দেখুন বেরিয়ে গেছে, যে মূল কাণ্ড সেখানেও দেখুন বেরিয়ে গেছে। হুম হুম দেখুন প্রত্যেকটা ইয়েতে বেরিয়ে গেছে প্রায় মূল কাণ্ড। তবে কাটার আগে অবশ্যই এই কাটারটাকে স্যানিটাইজার দিয়ে আপনাকে ওয়াশ করে নিতে হবে বা তুলোতে করে মুছে নিতে হবে, তাছাড়া ফাঙ্গালের একটু ভয় থাকে। হুম এগুলো কাটা কেটে দিচ্ছি, দেখুন গোটা নিচেটা ভর্তি হয়েছে গাছের গোড়াটা, ঠিক আছে। এভাবে ওই যত বড়ই হোক না কেন ওগুলো মায়া করলে হবে না, কেটে দিতে হবে আপনাদেরকে। না কাটলে অনেকটা ঝোপ হয়ে যাবে নিচেটা, ঝোপ হলে চলাফেরা অসুবিধা হবে। হ্যাঁ, এগুলোকে আবার কাটা হয়ে গেলে আবার পরিষ্কার করে নেবেন। এগুলো কাটা হয়ে গেলে প্রায় সবগুলোকে পরিষ্কার করে নেবেন, হাতে করে একটা দুটো করে নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। তাছাড়া আবার যখন আপনি সার টার দেবেন, মাটি কোড়া খোসা করবেন, তখন এগুলো পায়ে লাগবে আপনার। আর এটা দেখছেন একটা বড় কুশি, প্রায় এক হাতের বেশি। এটাকে আমি চারা ভালো উন্নত মানের চারা করব করে আমি রেখে দিয়েছিলাম। আপাতত এই ডগটা কেটে দিচ্ছি, কারণ এটা আবার এরকম মোটা হয়ে যখন মোটা হয়ে যাবে তখন ওখান থেকে গোড়া থেকে কেটে আমি এটাকে মাটিতে প্রতিস্থাপন করব, ঠিক আছে। ওটা রেখে দেওয়া হলো। হুম, সাথে সাথে এগুলোকেও কেটে দিচ্ছি আমি। আর এটা দেখছেন, এটা একটি পিংরোজ ভ্যারাইটির ড্রাগন, এটা একটু অন্যরকম দেখাচ্ছে। দেখুন এগুলো সমান, কাঁটা কম, আর এগুলো কাঁটা বেশি। দেখুন এগুলো একটু হালকা ব্রাউন কালারের, এগুলো একটু কলার যে পাতার রং হয় সেই কালারের, দেখুন একবারে সবুজ টাইপের। হুম, ওর কাঁটা একটু বেশি রয়েছে দেখুন। আর এগুলো দেখুন এই যে কীভাবে ইয়ে করেছি দেখুন, মেন ইয়ে থেকে একটা করে কুশি তুলেছি এবং একটা করে বাতা দেওয়া হয়েছে। বাতা দেওয়ার পর প্রতি এক বিদ্যা অন্তর অন্তর করে প্লাস্টিকের যে দড়ি হয় সে দড়ি দিয়ে বেঁধে দেওয়া দেওয়া হয়েছে।
ঠিক আছে। আর পাতাগুলো দেখুন, প্রত্যেকটা গাছে একটা করে পাতা, আর দড়ি দিয়ে সুন্দরভাবে আপনাদেরকে এক বিদ্যা অন্তর অন্তর বাড়তে হবে। কুশি যখনই ছাড়বে তখনই এক বিদ্যা অন্তর অন্তর, কুশি যখন ওপরে উঠতে থাকবে তখন এক বিদ্যা অন্তর অন্তর বাড়তে হবে, বাঁধতে হবে। এক থেকে দেড় ফুট অন্তর অন্তর আপনাকে বসাতে হবে। সিঙ্গেল বসালে সেটা পরিষ্কার করা এবং আপনার সার মাটি দেওয়া মানে সুবিধা হয়, আর জোড়া জোড়া বসালে সেক্ষেত্রে একটু অসুবিধা হয়, ঠিক আছে। তো সিঙ্গেল বসালেও আপনাদের ওপরে ইয়ে ঢেকে যাবে, মাচা অনেকটা ঢেকে যাবে।
ঠিক আছে বন্ধুরা, আজকের পরিচর্যা এটুকুই ছিল। অন্য কোনো দিন আর একটা ভিডিওতে দেখা হচ্ছে। এতক্ষণ ততদিন সুস্থ থাকবেন। নমস্কার।